আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আপনাদের ভিতরে অনেকেই জিজ্ঞেস করেন যে সাকিব ভাই, আমাদের পুকুরের পানি সবুজ করতে পারতেছি না, যে সবুজ করার কিভাবে করব বা সবুজ করার মাধ্যম কি কি হইতে পারে। অনেকের পুকুরের পানি কালচে হয়ে গেছে, অনেকের পুকুরের পানি দেখা যায় যে ঘোলাক্ত থাকে, অনেকের পুকুরের পানিতে তলাতে দেখা যায় অনেক বেশি পরিমাণ কাদা থাকে, আবার অনেকের পুকুরের তলাতে দেখা যায় বালি থাকে। এই সব কিছুর কারণে কিন্তু অনেকের পুকুরে কি হয় না যে পুকুরের পানি সবুজ হচ্ছে না। তো অনেকেই চিন্তায় থাকেন যে এইটা কি কোনোভাবে সবুজ করা যায় কিনা। হ্যাঁ, সবুজ করা যায়। আমরা আজকে আলোচনা করব যে কিভাবে সবুজ করতে পারেন এবং কি আরো কি কি কারণ থাকতে পারে, যে মেইন মেইন যে কারণগুলো থাকে যেই কারণে কি হয় না পুকুরের পানি সবুজ হয় না। তো সম্পূর্ণ ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আছে সবগুলো দেখতে পারেন। তো পুকুরের পানি সবুজ না হওয়ার পিছনে বেশ কিছু কারণ থাকে। এক নম্বর কারণ যে খাদ্য কম হওয়া। যদি আপনার পুকুরে যদি খাবার যদি না থাকে, ওই পরিমাণে যদি খাবার না থাকে, সেই সেই জন্য কিন্তু কি হয় পুকুরের পানি সবুজ হয় না, এক নাম্বার। দুই নাম্বার কি কারণ কি হয়, আপনি যে বাইরে থেকে যে সুষম খাবার দিচ্ছেন বা বাইরে থেকে যে প্রাকৃতিক খাবারের বাইরে যে খাবারটা আপনি দিচ্ছেন সেই খাবারটাই দেখা যাচ্ছে কি পরিমাণটা কম হচ্ছে, অথবা খাবার দিচ্ছেন সঠিক পরিমাণে, মাছ কি করতেছে ওই সঠিক পরিমাণ খাবারটাই কিন্তু মাছ খেয়ে ফেলতেছে, অর্থাৎ আপনার খাবার কোনোভাবেই বেশি হয়নি। অর্থাৎ পুকুরে যেই পরিমাণ খাবার দরকার ছিল মাছের জন্য সেই পরিমাণ মাছ খাবার খেয়ে ফেলছে, যার কারণে কি হয়নি ওই জায়গায় আর বাড়তি কোনো খাবার নেই যে খাবার থেকে খাবার তৈরি হবে, অর্থাৎ প্রাকৃতিক খাবার তৈরি হওয়ার জন্য কিন্তু কোনো খাবার কিন্তু বাড়তি ছিল না। তো এই কারণ ছাড়াও আরও বেশ কিছু কারণ থাকে, যেমন হলো কি পুকুরে যদি আয়রন থাকে, পানিতে যদি আয়রন থাকে, পুকুরে পানিতে আয়রন অতিরিক্ত পরিমাণ যদি আয়রন থাকে, সেক্ষেত্রে কিন্তু পুকুরের পানিটা দেখা যায় লালচে লালচে কালার হয়ে যায়, সে জায়গায় কিন্তু কোনোভাবেই কিন্তু পানিটাকে কিন্তু কি করা যায় না, সবুজ করা যায় না। তো এইরকম সমস্যা অনেক খামারে পড়ে থাকেন যারা চিন্তা করেন যে ভাই আমি তো এই পুকুরে আয়রনের সমস্যা ভোগ করতেছি বা আমি তো মাছের ঠিক মতো খাবার দিচ্ছি কিন্তু তারপর তো খাবার মানে পানির কালার আসতেছে না। আমরা কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব কিভাবে এই পানিটাকে সবুজ করতে পারবেন সেই সম্পর্কে কিন্তু আজকে ডিটেইল আলোচনা করে দেবো। আরও একটা বড় কারণ থাকে যদি পুকুরের পরিবেশ নষ্ট হয়ে যায়, অর্থাৎ পুকুরে অতিরিক্ত কাদা, অথবা দেখা যাচ্ছে পুকুরের অনেক দিন যাবত মাছ চাষ করে আসতেছেন কিন্তু ওই পুকুরে কোনোভাবে যত্ন নেন নাই। আবার অনেকে অনেক সময় দেখা যায় পুকুরের চতুর্দিকে অনেক বড় বড় আগাছা যদি থাকে বা পুকুরে যদি চারপাশে যদি গাছ থাকে, গাছপালা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু পুকুরের পানি কিন্তু সবুজ হতে চায় না। এই নানান কারণগুলা কিন্তু আপনাকে ফেস করতে হয়। তো প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা সমস্যার সমাধান এক লাইন করে আমি বলে বলে যাচ্ছি যে কি কি ভাবে আপনার কি করতে পারেন এই পুকুরের পরিবেশ সঠিক করতে পারেন। এক নম্বর যে কারণটা আমরা বলছি যে খাবারের পরিমাণ যদি সঠিক না হয়, তার মানে কি করতে আপনাকে মাছকে যতটুকু খাবার খায় তার চেয়ে পাঁচ পার্সেন্ট খাবার আপনাকে বাড়তি দিতে হবে যদি পুকুরে পানি সবুজ করতে চান। আর যারা বিশেষ করে বাংলা মাছ চাষ করেন, তো বাংলা মাছ চাষিদের তো আপনারা জানেন না যে কতটুকু খাবার দিতে হয়। তো বাংলা মাছ চাষিরা আসলে তারা সঠিক মেজারমেন্টটাই করতে পারেন না। তো এই জায়গায় আমি বলবো যে যারা একক চাষ করতেছেন বা নিবিড় পদ্ধতিতে বা আধা নিবিড় পদ্ধতিতে মাছ চাষ করতেছেন তাদেরকে আমি বলবো যে আপনার পুকুরের পানি সবুজ করাটা একেবারে জরুরি এরকম না, কিন্তু পানিটার কালার যাতে সুন্দর থাকে, যত স্বচ্ছ রাখা যায় সেদিকে খেয়াল করবেন। কিন্তু যারা বাংলা মাছ চাষ করেন তাদের পুকুরে পানি অবশ্যই অবশ্যই সবুজ করা দরকার। সেক্ষেত্রে আপনারা কি করবেন যে খাবারের পার্সেন্টেজটা ঠিক আছে কিনা সেটা একটু খেয়াল করে নেবেন, তাহলে ইনশাআল্লাহ পানির কালার সবুজ হবে। দ্বিতীয় যে বিষয়টা থাকে, পানির যে আয়রন থাকে, যদি আয়রন অতিরিক্ত পরিমাণ থাকে সেই ক্ষেত্রে কিন্তু পানি সবুজ হয় না। তো আয়রন দূর করার উপায় কি? আয়রন দূর করার জন্য আপনারা কি করতে পারেন, যে ডিপ থেকে পানি দিতেন সেই ডিপের পানি যখন পুকুরে যাচ্ছে, পুকুরে যাওয়ার আগেই আপনারা এটা কি করতে পারেন, সেকে নিতে পারেন। যদি ছাকেন, সেকে যদি পুকুরে ফেলেন, ফিল্টারিং করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু পানির আয়রন দূর হয়ে যাওয়ার সম্ভাবনা মোটামুটি ফিফটি ফিফটি হয়ে যায়। তারপর তারপরে যদি আয়রন দূর না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, পুকুরে খড় ব্যবহার করতে পারেন। এছাড়া পুকুরে কি করা যায়, পুকুরের তলদেশে আপনার যখন মানে আয়রনটা আস্তে আস্তে স্তরীভূত হয়ে নিচের দিকে পড়তে থাকে, আপনার সময় দিতে পারেন, পানিটাকে ফেলে ফেলে রেখে কিছুদিন থাকেন, রাখার নিচের দিকে তল তলানি পড়বে। তারপর আপনারা কি করতে পারেন, পুকুরে প্রতি শতাংশের জন্য আপনার কিছু রুলস আছে, কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন ফলো করতে পারেন। এছাড়াও আপনারা কি করতে পারেন, পুকুরে বালি দিতে পারেন, অল্প করে কিছু করে বালি দিতে পারেন, যার মাধ্যমে কি হবে, এই আয়রনটা আর উপর দিকে আর উপরে উঠতে পারবে না। মাছ যদি ছাড়ে না, মাছ কিন্তু এই আয়রনটাকে আর উপর দিকে তুলতে পারবে না। এছাড়াও কি হয়, পুকুরে যদি পুকুরের পরিবেশ নষ্ট হয়ে যায়, একেবারে নষ্ট হয়ে যায়, অনেকের পুকুরের তলদেশে কাদায় একদম মানে নষ্ট হয়ে গেছে এরকম যদি থাকে, অনেকে পুকুরে দেখা যাচ্ছে যে নানান কারণে কিন্তু পুকুরের পরিবেশ নষ্ট হতে পারে, মানে পানি পরিবর্তন করা যাচ্ছে না, এরকম যদি পুকুর থাকে সেই পুকুরগুলোতে কি করতে হবে, আয়রন দূর করাটা অবশ্যই জরুরি। সেক্ষেত্রে কি করতে পারেন আপনারা, অনেকেই দেখা যায় মুরগির লিটার ব্যবহার করতে করতে পুকুরের পরিবেশ নষ্ট করে ফেলছেন, এই পুকুরগুলোর পানি কিন্তু আর সবুজ হইতে চায় না। তো এই ক্ষেত্রে আমি পরবর্তী একটা ভিডিও বানাবো যে কিভাবে দ্রুত সময় আপনার পুকুর প্রস্তুতি করার সময় বা পুকুর প্রস্তুতির পরবর্তী সময় কিভাবে দ্রুত সময় আপনারা কি করতে পারেন, পানির কালারটা সবুজ করতে পারেন। আজকে এই সমস্যাগুলো, চারটা সমস্যা বলছি, এই চারটা সমস্যার সমাধানগুলো প্রত্যেকটা বলে যাচ্ছি। তো এখন যদি যাদের পুকুরের পরিবেশ একেবারে নষ্ট হয়ে গেছে তারা কি করতে পারেন, আমাদের যে প্রোবায়োটিকটা আছে সেই প্রোবায়োটিকটা ব্যবহার করতে পারেন। এক কেজির একটা প্রোবায়োটিক ব্যবহার করলে আপনার পুকুরে পানি সবুজ হয়ে যাবে, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। এক কেজির একটা প্রোবায়োটিক আপনারা কি করতে পারেন, একশো শতাংশ জায়গার জন্য, অর্থাৎ তিন বিঘা জায়গার জন্য আপনারা কিন্তু একটা প্রোবায়োটিক, এক কেজির একটা প্রোবায়োটিক ব্যবহার করলে কিন্তু এনাফ হয়ে যাবে। তার মানে পুকুরে পানি অবশ্যই সবুজ হয়ে যাবে। কিন্তু এখন বলতে পারেন যে মুরগির লিটার ব্যবহার করা পুকুর কি, পুকুরের পানি কি সবুজ হবে না, সেই ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে বা এই প্রোবায়োটিকটার পরিমাণ একটু বেশি লাগবে। আর যদি মুরগির লিটার পড়তে পড়তে একেবারে স্তর হয়ে যায়, এক ফিট দুই ফিট স্তর হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রোবায়োটিক না, সেক্ষেত্রে ওই পুকুরের তলদেশ থেকে ওই ময়লাটা সরাই ফেলতে হবে, এছাড়া কিন্তু উপায় পাবেন না। তারপরে যে বিষয়টা থাকে কি, আপনারা যাদের পুকুরে দেখা যাচ্ছে কি করতেছেন আপনারা, এই নানান কারণে পুকুরের বাইরে থেকে অনেকে ময়লা ফেলে, বাসা বাড়ির ময়লাগুলো আসে, অনেক সময় দেখা যায় যে কাপড় ধোয়ার ময়লাগুলো আসে, সেই ক্ষেত্রে কিন্তু প্রোবায়োটিক কেন্দ্র আরও বড় কিছু ব্যবহার করলেও কিন্তু এই সমস্যাগুলো সমাধান পাওয়া যায় না। অনেকে কি করে থাকেন, ফিটকিরি ব্যবহার করে থাকেন। তো ফিটকিরি ব্যবহারের মাধ্যমে কি হয়, পানির কালারটা হয়তো বা একটু পরিষ্কার হয়, কিন্তু পানিটা কিন্তু সবুজ করা যায় না। আরেকটা যে বড় কারণ থাকে সেটা কি, অনেকের পুকুরে পানির লালচে কালার হয়ে যায়। লালচে কালার হলে এটাকে বলা হয় ইউগ্লেনা। তো ইউগ্লেনার কারণে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু পানির কিন্তু সবুজ হইতে চায় না।
তো আপনাদের এই সমস্যাগুলোর সমাধান যদি আপনারা না করতে পারেন, একটা একটা করে ধরে ধরে সমাধান না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কিন্তু পুকুরে পানি কিন্তু সবুজ হবে না। তাহলে প্রথম যে বিষয় থাকতে মাছের খাবার যদি কম হয় সেক্ষেত্রে, দুই নম্বর যে বিষয় থাকতেছে সেটা কি আয়রন যদি থাকে, তিন নাম্বার যে বিষয়টা থাকে যদি পুকুরে পরিবেশ নষ্ট হয়ে যায়, চতুর্থ যে কারণ থাকে যে ইউগ্লেনা বা লালচে লালচে স্তর যদি থাকে, সূর্যের আলো পড়লে তখন দেখা যায় কি লালচে লালচে মানে একটা স্তর দেখা যাচ্ছে, আবার যে জায়গায় সূর্য আলো নাই সেই জায়গায় পানির কালার অন্যরকম দেখা যাচ্ছে। এই যে বিষয়গুলো থাকতেছে যার কারণে কি হচ্ছে এই জায়গায় ইউগ্লেনা বলা হচ্ছে। এই চারটা বিষয় যদি থাকে একেবারে আপনার পুকুরে পানি কিন্তু সবুজ হইতে চাইবে না। তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, নানান কারণে নানানভাবে নানান উপায়ে আপনারা কিন্তু এই জিনিসগুলো সমাধান করতে চান, আসলে সমাধান পান না। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের যে আমি পরবর্তী একটা ভিডিও দেখান আমন্ত্রণ রইল আপনাদের যে এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন, মানে আগে প্রথমে কি করতে হবে, এই জিনিসগুলো আইডেন্টিফাই করতে হবে, কি কি সমস্যাগুলো সমস্যাগুলো সমাধান করতে হবে। সমস্যার সমাধান করার পরে তারপর হলো আপনার হলো এখানে পানিটাকে ট্রিটমেন্ট করলে না সবুজ হবে। তো তাহলে আগে এই চারটা জিনিসের সমাধান আপনারা করেন যে কিভাবে সমাধান করা যায়। তাহলে সমাধান কি কি, এক নম্বর যেটা পুকুরে পানি মাছকে যদি খাবার যদি কম দিতেন তাহলে মাছের সঠিক পরিমাণ খাবার দেন। দুই নম্বর যেটা কি আয়রন দূর করা, তাহলে আয়রন আগে দূর করেন। তারপর তিন নম্বর যে বিষয় থাকে যে পুকুরে পরিবেশ দূষিত হয়ে গেছে, পরিবেশ দূষণ মুক্ত করেন। চার নম্বর যে বিষয় থাকে ইউগ্লেনা, ইউগ্লেনা দূর করেন। ইউগ্লেনা দূর করার জন্য কিন্তু আমাদের এই প্রোবায়োটিকটা কিন্তু খুবই ভালো কাজ দিবে। এক কেজির একটা প্রোবায়োটিক চার ফিট গভীরতা তিন বিঘা জায়গার জন্য, অর্থাৎ এক একর জায়গার জন্য কিন্তু একটা প্রোবায়োটিক কিন্তু এনাফ। তো এই প্রোবায়োটিকটা ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু আপনারা কিন্তু শেষের দুই জিনিসের সমাধান কিন্তু আপনারা পেয়ে গেলেন। কিন্তু আপনাদের খাবার যদি কম হয় সেক্ষেত্রে আমাদের প্রোবায়োটিক কাজে দিবে কিনা? হ্যাঁ, খাবার কম দিলেও প্রোবায়োটিক আমাদের প্রোবায়োটিক যদি সাদা মাছের ক্ষেত্রে, যারা বাংলা মাছ চাষ করেন তাদের ক্ষেত্রে এই প্রোবায়োটিকটি কিন্তু ভালো কাজে দিবে, যে খাবার বাড়তি খাবার তৈরি করবে, বিশ পার্সেন্ট পর্যন্ত খাবার তৈরি করতে পারে এই প্রোবায়োটিকে। তাহলে আমরা বুঝতে পারলাম এই চারটে বিষয় আগে সমাধান করতে হবে, তারপরে এসে পুকুরে পানি সবুজ করতে হবে নাকি হবে না সেই বিষয়ে। এখন অনেকে হয়তো কনফিউজড হবেন যে আসলে এই চারটে জিনিস সমাধান করে ফেললে তো পুকুরের পানি অটোমেটিক সবুজ হবে না, বিষয়টা তা না। এই চারটা জিনিস আপনার পুকুরে সমস্যা করতেছিল, সমস্যা যদি এই চারটে জিনিস যদি মানে সমস্যা হিসেবে না থাকতো তাহলে আপনার পুকুরে পানি সবুজ করতে আপনাকে কিছু ট্রিটমেন্ট করতে হতো, কিছু জিনিস দিতে হতো। সেই জিনিস এখনও কিন্তু আমরা অ্যাপ্লাই করেন না। আগে কি করছেন, এই সমস্যাগুলো সমাধান করছেন। অর্থাৎ আগে এই জিনিসটাকে ধরেন আপনার একদম সহজভাবে বোঝাই, ধরেন আমি কোনো কারণে আমি অসুস্থ, তাহলে অসুস্থ হলে কি করতে হবে, আগে এটার সমস্যার সমাধান খুঁজে বের করতে হবে। তাহলে আমি সমস্যার সমাধান খুঁজে বের করলাম, খুঁজে বের করার পরে কি হলো, এটার জন্য আমি মেডিসিন খেলাম। মেডিসিন খেলে কি হবে, আমার শরীর স্বাস্থ্য হয়তো হয়তো বা মানে আগের মতো তার হবে না। শরীর স্বাস্থ্যের অবস্থা কি হবে, যে মাত্র রোগমুক্ত হইলাম। এই বিষয়টা এরকমই যে পুকুরের অবস্থাটা আপনি রোগমুক্ত করলেন অথবা পুকুরের অবস্থাটা ভালো করলেন। এখন এর জায়গা থেকে আপনার কি করতে হবে, এই পানিটাকে সবুজ করার আরও একটা ধাপ হয়ে যাবে। তার মানে কি আমার সুস্বাস্থ্য হইতে সুস্বাস্থ্যবান হইতে গেলে কি করতে হবে, আর একটা ধাপ আগাইতে হবে। ওই ধাপটা নিয়ে আমরা পরবর্তী ইনশাআল্লাহ আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।